এসো আলোর সন্ধানে যুব সংগঠনের উদ্যোগে টানা 11তম ও সমাপনী দিনে গরমের তীব্রতায় তৃষ্ণার্ততা কাটানোর জন্য পথচারী ও যানবাহন চালকদের মাঝে বিনামূল্যে খাবার পানি ও লেবুর শরবত বিতরণ। আজ এসো আলোর সন্ধানে যুব সংগঠনের উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনার চাষারা এলাকায় টানা 11তম ও সমাপনী দিনে গরমের তীব্রতায় তৃষ্ণার্ততা কাটানোর জন্য পথচারী ও যানবাহন চালকদের মাঝে বিনামূল্যে খাবার ও লেবু শরবত পানি বিতরণ করা হয়। এসো আলোর সন্ধানে যুব সংগঠনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ নবী হোসেনের নেতৃত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসো আলোর সন্ধানে যুব সংগঠনের উপদেষ্টা ও আজীবন সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিজামুদ্দিন। এসো আলোর সন্ধানে যুব সংগঠনের সাংগঠনিক সম্পাদক অভিজিৎ রায় জয়, প্রোগ্রাম পরিচালক তানবীর আহমেদ। আর উপস্থিত ছিলেন এসো আলোর সন্ধানে যুব সংগঠনের যুব সদস্য মোহাম্মদ আলী, হৃদয় মাহমুদ, রনি হোসেন, সুলতানুর আরিফিন, হাসিবুল হাসান শাকিল ও গোলাম রাব্বি প্রমুখ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত যুব উন্নয়ন অধিদপ্তরের অন্তর্ভুক্ত নারায়ণগঞ্জ 70 সদর 35 এসো আলোর সন্ধানে যুব সংগঠন প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত বছর ন্যায় এবছরও গরমের তৃষ্ণার্ততা কাটানোর জন্য এই মহতী উদ্যোগের আয়োজন করা হয়েছে। নারায়ণগঞ্জে সর্বপ্রথম এসো আলোর সন্ধানে যুব সংগঠনের সদস্যরা এরূপ মহতী কার্যক্রমের উদ্যোগ গ্রহণ করে। তাদেরই এই দৃশ্যমান কর্মসূচিকে সামনে রেখে নারায়ণগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জেলায় এইরূপ কার্যক্রম দেখতে পাওয়া যায়। তাদের এই মহতী উদ্যোগকে অনেক মানুষই সুন্দরভাবে গ্রহণ করেছে এবং তাদেরকে উৎসাহ প্রদান করে বলেছে ভবিষ্যতে যেন এই আলোর সন্ধানী যুব সংগঠনের সদস্যবৃন্দ এবং এসো আলোর সন্ধানী যুব সংগঠন মানুষের পাশে থাকবে আশা করছে নারায়ণগঞ্জবাসী। Alo News, Narayanganj.